আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা তিন পর্যটক চলছি আজকে day long tour, local tour ব্যবস্থা করা হয়েছে। চাঁদপুর শহরে আমরা রাতে আবাসিক হোটেলে ছিলাম। আজকে সকালে এই ফুরফুরে আবহাওয়ায় আমরা তিনজন বেরিয়ে পড়েছি। ওই যে আমার সামনে দুইজন আর আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। আজকে আমরা প্রথমেই চাঁদপুর লঞ্চঘাট, যেখানে মাছের বিরাট মোকাম, সেই মাছের মোকামে কিন্তু আমরা প্রথমেই যাচ্ছি। তারপরে এই চাঁদপুর শহরে আরও কোনো ইলিশ চত্বর সহ অন্য কোনো দর্শনীয় স্থান দেখে আমরা শহর থেকে বেরিয়ে পড়ব। আমরা ফরিদগঞ্জ উপজেলা যাব। ফরিদগঞ্জ থেকে ফরিদগঞ্জ উপজেলার পার্শ্ববর্তী উপজেলা হয়ে অন্যান্য উপজেলায় প্রবেশ করব। এই তো দেখতে পাচ্ছেন শহরের বিশাল আকার পানির ট্যাঙ্ক, এখান থেকেই পানি সাপ্লাই করা হয় সারা শহরময়। আরও ট্যাঙ্কি থাকতে পারে।
বড় স্টেশন দেখি। কালীবাড়ি যাবেন? একটা আছে এই একটা আছে, আপনারা যাবেন।
এই দেখেন।
এই এক।
বাম পাশে চাঁদপুর সরকারি কলেজ।
ওই যে বাবু।
মোহনার কাছে বিশাল মেঘনা নদী, আর সেই মেঘনা নদীর পাড়েই অবস্থিত এই বিখ্যাত চাঁদপুর শহর। আধুনিক চাঁদপুর শহর মৎস্যের বিরাট আড়ত। এখান থেকে মেঘনা নদী হতে প্রাপ্ত মৎস্য, সমৃদ্ধ মৎস্য, সেই মৎস্য এখান থেকে প্রসেসিং করে দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করা হয়। আর আমরা আজকে এই মৎস্য ট্যুরে আয়ুব আলী ভাই এবং নান্নু ভাইকে নিয়ে যাচ্ছি সেই মেঘনা নদীর লঞ্চ ঘাট, মাছের যেখানে বড় আড়ত, সকালে টাটকা ইলিশ মাছ কেনার জন্য। দেখি আমাদের ভাগ্যে কি জোটে। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে চাঁদপুরের সুন্দর সিমসাম সড়ক দিয়ে আমরা, যানজট সকালে নেই বললেই চলে, এই সড়ক দিয়েই কিন্তু আমরা ঘাটের দিকে অগ্রসর হচ্ছি। চাঁদপুর সরকারি মহিলা কলেজে। চাঁদপুর বৃহত্তর কুমিল্লা জেলার একটা অংশ। পূর্বে এই চাঁদপুর কুমিল্লার অধীনে একটা প্রশাসনিক এলাকা ছিল। বর্তমানে এরশাদ সরকারের আমলে নতুন জেলায় চাঁদপুরকে উন্নীত করা হয়েছে। হাইমচর, ফরিদগঞ্জ, শাহরাস্তি, হাজীগঞ্জ, মতলব উত্তর, মতলব দক্ষিণ, এগুলো হলো চাঁদপুর জেলার প্রশাসনিক উপজেলা। সামনে একটা সুন্দর মসজিদের উঁচু মিনার দেখা যাচ্ছে। মিনারটি একেবারে গলিপথের মাঝ বরাবর সগৌরবে দাঁড়িয়ে আছে। আর এখানে ইলিশ কেন্দ্রিক, যেহেতু এখানকার কৃষি অর্থনীতি, কাজেই সেই ইলিশকে কেন্দ্র করে অনেক নাম, ইলিশ, ইলশা মেডিকেল, ইলশা সেন্টার, ইলশা বাণিজ্য বিপণী, এরকম অনেক কিছুরই নামকরণ করা হয়েছে ইলিশকে কেন্দ্র করে। বায়তুল আমিন রেলওয়ে জামে মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, উঁচু প্ল্যাটফর্মের উপরে মসজিদটি অবস্থিত।
ভাই, আমার নামে
শুরু হয়েছে গ্রীষ্মকালীন আম পাকার দিন। এই যে চাঁদপুর শহরের আম বৃক্ষ দেখতে পাচ্ছেন, স্থানে স্থানে দেখা যাচ্ছে একটা খেজুর গাছ। কিন্তু রেলপথের পাশ দিয়ে পাকা সড়ক, এই সড়ক দিয়ে আমরা চলছি। ফল ফলাদিতে পূর্ণ বাংলাদেশ, জাম, কাঁঠাল, আম, তাল, নারকেল, এই তো ফল সম্ভার। কিন্তু এই চাঁদপুরে আম গাছের সংখ্যা অনেক কম। হঠাৎ দু একটা চোখে পড়ে। এই যে কলা গাছের ছড়া বের হয়েছে। এই রেলপথটা কি চালু, তাই না? চালু রেলপথ, এখান দিয়ে রেলপথটা চালু। একটা সুন্দর মসজিদ, বকুলতলা তাহফিজুল কোরআন মাদ্রাসা এবং মসজিদ।
চাঁদপুর শহরের এই অংশটির ব্যতিক্রমী বৈশিষ্ট্য হলো রেলপথ এবং সড়ক পথ একই সমান্তরালে এবং একেবারে পাশাপাশি অ্যাটাচ। এরকম দৃশ্য কিন্তু খুব কমই দেখা যায়। বিশাল মেঘনা নদী বঙ্গোপসাগরে পতিত হয়েছে এই চাঁদপুর দিয়ে প্রবাহিত হয়ে আরও ভাটিতে গিয়ে মেঘনায় মোহনার কাছে, এই চাঁদপুরে যে মেঘনায় মোহনার কাছে প্রায় 11 কিলোমিটার প্রশস্ত, যা বাংলাদেশের মোহনাগুলোর মধ্যে বৃহত্তম মোহনা। সাধারণত পদ্মা মেঘনা দেশের মধ্য অঞ্চলে প্রবাহিত হওয়ার সময় 3 থেকে 5-6 কিলো এরকম প্রশস্ত হয়ে থাকে, কিন্তু মোহনার কাছে এই মেঘনা নদী প্রশস্ত হতে হতে 11 কিলোমিটার উন্নীত হয়েছে। দেখতে পাচ্ছেন রেলওয়ে বাইতুন নূর জামে মসজিদ, গেটটা খুব সুন্দর, একটা জলাশয়। কৃষ্ণচূড়ায় ভরে গেছে কত প্রান্তর। আমরা দেখে এসেছি ময়নামতি ওয়ার সিমেট্রিতে কৃষ্ণচূড়ায় ভরপুর একটা ফুলেল পরিবেশ সেখানে। এই যে মাইক্রোফোন যুক্ত মসজিদের উঁচু গেট। আমরা সম্ভবত একেবারেই কাছাকাছি পৌঁছে গেছি। এই তো সামনে নদী, এই যে চাঁদপুর লিখিত একটা ফলক। এই তো এসে গেছি বন্ধুরা, আমরা এখন নেমে পড়ব। থেকে আমরা ছুটছি মাছ বাজারের দিকে। বেলাঘাট আর মাছ বাজারের মাঝে ডিফারেন্স খুবই কম, একটু এগিয়ে গেলেই। আপনারা পথের স্থানে স্থানে কার্টুন দেখতে পাবেন। এই কার্টুনে কিন্তু মাছ সিস্টেম করে বরফের মাধ্যমে নেওয়া হয় বিভিন্ন স্থানে। এই যে মাছ প্রসেসিং জোন, এটাই কি? আচ্ছা, দেখি মাছের এই অবতরণ কেন্দ্র থেকে ঘাটের দিকে যাচ্ছে, যে ঝুড়ি নিয়ে যাচ্ছেন শ্রমিকেরা লঞ্চ থেকে, নৌকা থেকে মাছ নিচে নামানোর জন্য।
এই যে কি বিশাল নৌকা, মাছ আহরণী নৌকা। এই নৌকা করেই কিন্তু মেঘনা, বিশাল মেঘনা নদী থেকে মাছগুলো ধরে আনা হয়। এই যে নদীর দৃশ্য দেখতে পাচ্ছেন, ওইদিকে দেখা যাচ্ছে কার্গো চলছে, ওই পারেও শহর। এই যে মাছ কিন্তু এখানে নামানো হচ্ছে ট্রলার থেকে, মাছগুলোকে নামিয়ে এই অবতরণ কেন্দ্রে বিক্রির জন্য প্রসেস করে বিভিন্ন জায়গায় পাঠানোর জন্য আনা হচ্ছে। তো এই এক আশ্চর্য জগৎ, মাছের যে বিশাল ভুবন, এত বড় মাছের মার্কেট বাংলাদেশে আর কোথাও দেখা যাবে বলে মনে হয় না। চাঁদপুর হলো ইলিশ মাছের জন্য বিখ্যাত। এই চাঁদপুর এবং বরিশাল সমুদ্র উপকূলবর্তী যে নোনা পানির যে ইলিশ মাছ, তার জন্য ভুবন বিখ্যাত। আর এই মাছ কিন্তু গুণে মানে স্বাদে অতুলনীয়। বরিশালের ইলিশ মাছের পরে সম্ভবত চাঁদপুরের ইলিশ মাছের বেশ কদর রয়েছে। চাঁদপুরের ইলিশটাকে ভাই খাইতে বেশ সুস্বাদু, তাই না? চাঁদপুরের ইলিশ মাছটা খাইতে খুব সুস্বাদু। আর ওই যে বরিশালের যে মাছ, বরিশালের মাছও তো এর চেয়ে ভালো নাকি? না নাকি চাঁদপুরেরটা? চাঁদপুরেরটা ভালো। জি। প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা মৎস্য বিচরণ কেন্দ্র এই মেঘনার বিশাল বিস্তৃত পরিসরে এই যে মাছগুলো চলাফেরা করে, খাদ্য খেয়ে বেঁচে থাকে, বড় হয়, সেই মাছগুলো পরিপুষ্ট হওয়ার পরে কিন্তু মেঘনা থেকে ধরে এনে এই মৎস্য অবতরণ কেন্দ্র থেকেই সারা দেশের বিভিন্ন স্থানে এবং কি বিদেশেও এই মাছগুলো পাঠানো হয়ে থাকে। বন্ধুরা, আপনারা দেখতেই থাকুন চারপাশের যে সুন্দর, বিশেষত এখানে যেহেতু মৎস্য অবতরণ কেন্দ্র, তাই মৎস্য শ্রমিক আর মৎস্য নৌযান, আহরণ নৌযান, এইগুলোই কিন্তু এখানকার মূল দৃশ্য উপজীব্য। ওই যে আমাদের এক ভাই মৎস্য অবতরণের যে ওটাকে পন্টুন বলে না, ওই পন্টুনের উপরে উঠে গেছেন, তিনি ঘোরাঘুরি করে দেখছেন। আর জাইব আলী ভাইও তিনি ঘুরে দেখে আসলেন যেখানে মাছের কি পরিমাণ কর্মকাণ্ড, তা তিনি নিজ চোখে পরখ করে আসলেন। ওই যে দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে চাঁদপুর শহর এবং ওই পারের এলাকাটির নাম কি ভাই?
এটা পুরান বাজার, এটা নতুন বাজার।
পুরান বাজার। ও, চাঁদপুর পুরান বাজার, চাঁদপুর নতুন বাজার, দুইটা বাজারের মধ্যে হলো এই নদী। নদীর এই অংশটার নাম কি? এটা ডাকাতিয়া নদী।
এটা ডাকাতিয়া নদী,
ডাকাতিয়া কুমিল্লা এলাকার, ওইটা পদ্মা মেঘনা ডাকাতিয়া, তিন নদীর মোহনা।
পদ্মা মেঘনা, ওইটা হলো পদ্মা মেঘনা। হ্যাঁ, তিন নদীর মোহনা।
এখানে একটা কুম আছে বলে, কুমে মানে টান দিয়া নৌকা নিয়ে যায়, এটা কোন জায়গা?
এটা বর্ষা সিজনে
বর্ষায় তৈরি হয়। ও
এই আছে শ্রাবণ মাসে যেমন পানি নামবো, পদ্মার পানি নামবো, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও প্রচন্ড স্রোত হয় তখন মনে হয় এখানে।
তাহলে কোথায় যাবেন এখন? যাবেন কোথায়? খাওয়া দাওয়া করা লাগবো, চলেন।
ভিডিও করা হয়েছে না, কতক্ষণ করবেন ভিডিও?
চলেন যাই।
আপনি খায় খেয়ে আপনি এসে খাবাই করবেন।
আমরা এখন চাঁদপুর নতুন বাজারে একটা হোটেলে প্রবেশ করেছি। বিভিন্ন রকমের ভর্তা, সবজি, মাছ, ইলিশ মাছ, পরোটা সব কিছু এখানে আছে। এখানে ইলিশ মাছে ভেজে খাওয়ানো হয়। ইলিশ মাছটা হলো এখানে কত? 120 টাকা। সেখানে ছাড় দিয়ে ভাই 100 টাকা রাখতে পারবেন ইলিশ। শেষে আমরা ইলিশ মাছ নিয়েছি 120 টাকা পিস। পেটির তিনটে ডোম তিনজনে নিয়েছি, অল্প প্রাইস 120 টাকা করে পার পিস। ভাজি করে দেওয়া হয়েছে খুব কড়া করে। আমরা খাচ্ছি। ভাই কেমন লাগছে? সুস্বাদু, মজা, ভালো লাগছে? ভালো লাগছে। আমার কাছেও ভালো লাগছে, তবে যেরকম মন থেকে চায় সেরকম ভালো লাগছে না, এটা হলো আমার কথা। আর ইলিশ আমরা মাছের ভর্তা নিয়েছি। কি মাছের ভর্তা এটা দিচ্ছেন ভাই? কি মাছের ভর্তা দিল এটা? এটাও ইলিশ মাছের ভর্তা।
দেন।
এই ইলিশ মাছের ভর্তা, এই যে দারুণ। অরিজিনাল ফ্রেশ ইলিশ মাছ, নদী থেকে ধরে আনা মাছ সবে মাত্র, সেই মাছ কিন্তু এখানে রান্না করে খাওয়ানো হয়। আপনারা এসে খেয়ে দেখতে পারেন, ভালোই লাগে। ওই যে দুজনে খাওয়ার পাল্লা ধরেছে, ওই যে দেখেন কেমনে খায়, খাওয়ার পাল্লা ধরেছে দুজনে। আমি ওদের সাথে খাই সাথে পারবো না। ওই যে কাঁচা মরিচ না কি দেখায়, কাঁচা শুকনা মরিচ দেখায়, ওই যে শুকনা মরিচ দেখায়। আমার শুকনা মরিচ তো খাওয়া হয়ে গেল। এই যে এক খণ্ড আছে, এই যে।